আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, নাইম ইসলাম ভাই কমেন্ট করেছেন, ভাই toyota ছাড়া কি অন্য কোনো ব্র্যান্ড ভালো না, শুধু টয়োটার মডেলই উল্লেখ করেন। এখন দেখেন আমি টয়োটার কথা কেন বলি, toyota গাড়ি কেন ভালো বা কিনতে বলি, কেন এছাড়া কি কোনো ব্র্যান্ড ভালো না, সেটা না। তো toyota রিজন তো অবশ্যই আছে, কোন কোন রিজনে আমি টয়োটার কথা বলি। দেখেন বাংলাদেশে সবচেয়ে বেশি কোন গাড়িগুলো চলে আপনি তাকাবেন, তো আমরা toyota ব্র্যান্ডের সাথে কিন্তু আমরা বাংলাদেশিরা সবাই পরিচিত, এবং কি রাস্তায় যদি নামেন toyota ছাড়া খুব একটা বেশি গাড়ি দেখবেন না প্রাইভেট কার। বাংলাদেশে আপনি একটা গাড়ি কিনলেই হবে, গাড়ির মেনটেন্যান্স খরচ আছে না, সেই মেনটেন্যান্স কোথায় করবেন? বাংলাদেশে একটা আনকমন ব্র্যান্ড বা অন্য ব্র্যান্ডের যে পার্টস, আপনার পার্টস তো থাকতে হবে। আপনার toyota গাড়ির যে পার্টসগুলো বাংলাদেশে আছে অ্যাভেলেবেল, এরকম কি কোনো গাড়ির কোনো ব্র্যান্ডের পার্টস কি বাংলাদেশে আছে? আপনি একটা গাড়ি কিনলেন, একটা সমস্যা হলো, একটা পার্টসের দরকার হলো, তখন সেই পার্টসটা আপনি কোথায় পাবেন? আপনি কি আবার বিদেশে আপনি ইম্পোর্ট করবেন পার্টস? এরকম কিন্তু অনেকই হয়, অনেক বাইকের ক্ষেত্রেও হয়, গাড়ির ক্ষেত্রেও হয়। এজন্য আমরা মনে করি আমরা যে যে স্থানেই থাকি না কেন সেই স্থানে কমন এবং কি কোন ব্র্যান্ডটা বেশি চলে এবং মার্কেটে কোন ব্র্যান্ডের স্পেয়ার পার্টস বেশি, সেই ব্র্যান্ডটা ইউজ করাই আমি মনে করি ভালো। এটা আপনিও বুঝেন, আমিও বুঝি, সকলে বোঝে। তো কোনো ব্র্যান্ড যে ভালো না সেটা না, আছে না নিশান ব্র্যান্ড আছে, নিশান ব্র্যান্ডের যে পার্টস কি অ্যাভেলেবেল টয়োটার থেকে বেশি স্পেয়ার পার্টস, আবার টয়োটার থেকে কি টাটা ব্র্যান্ডের গাড়ি ভালো, সেটা আপনি ভালো জানেন, আপনি বিবেচনা করেন যারা গাড়ি চেনে বুঝে। আবার এই কোন ব্র্যান্ডের কথা বলবো, বাংলাদেশে কোন ব্র্যান্ডটাই বা চলে toyota ছাড়া? বিএমডাব্লিউ ভাই, বিএমডাব্লিউ কিনে তো আপনি ইয়া উবারে চালাবেন না, মার্সিডিজ দিয়ে তো আর উবারে রাইড করবেন না, সেটার দাম কত জানেন। রেঞ্জ রোভার দিয়ে তো আপনি এই ইসে উবারে চালাবেন না, চালাবেন চালাবেন না। তো বিষয়গুলো এরকম ভাই, এই জন্য টয়োটার কথা বলি, কারণ বাংলাদেশে বেশিরভাগ চলে toyota। এবং বাংলাদেশে যদি মিস্ত্রির কথা বলি, কার মেকানিক, তারাও কিন্তু টয়োটার কাজই বেশি বুঝে এবং টয়োটার কাজই বেশি চলে এবং বুঝে। যতটা সহজে টয়োটার সমস্যার সমাধান করতে পারবে, অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি কিন্তু অত সহজে পারবে না। কারণ হচ্ছে তারা অভ্যস্ত না, তারা অভ্যস্ত এই গাড়ির উপরে। বাংলাদেশের মানুষ যারা ক্রয় ক্ষমতা আছে তারা toyota ব্র্যান্ডই ইউজ করে বেশি। আপনি দেখেন পাঁচশো গাড়ির ভিতরে আমি মনে করি সাড়ে চারশো গাড়ি হবে toyota ব্র্যান্ডের বাংলাদেশের রাস্তায়।
সাড়ে চারশো না হোক চারশো হবে, তা চারশোর মাঝে একশো কি আর থাকে? থাকে না। তো আমরা যারা মধ্যবিত্ত গরিব, ঠিক আছে, আমরা যারা গরিব, আমরা যদি চার পাঁচ লাখ টাকা, পাঁচ সাত লাখ টাকা, দশ লাখ টাকা ক্যাশ হয়, এই দশ লাখ টাকায় ভাই আপনি কোন ব্র্যান্ডের গাড়িটা কিনবেন toyota ছাড়া? দশ লাখ টাকায় টাটা কিনবেন? হ্যাঁ, টাটা আপনি পেয়ে যাবেন। টাটা কিনবেন? যেখানে আপনাকে যদি অফার করা হয় toyota নেবেন না টাটা নেবেন, আপনি কোনটা নেবেন? আপনাকেই বলি। আর আপনি তো মার্সিডিজ পাবেন না, বিএমডাব্লিউ পাবেন না, রেঞ্জ রোভার পাবেন না। সুজুকি ব্র্যান্ডের নেবেন? সুজুকিও আছে, মারুতি আছে, নেবেন আপনি? toyota আর সুজুকি যদি পাশাপাশি রাখি আপনি কোনটা নেবেন? আপনি টয়োটাই নেবেন। নাইম ইসলাম ভাইয়াকে আমি একটা কথাই বলবো যে ব্র্যান্ড ভাইয়া সবই ভালো, কিন্তু সুযোগ সুবিধা বুঝে আমাদের ব্র্যান্ড চুজ করতে হয় বা একটা পণ্য ক্রয় করতে হয়, যাতে সেটা আমাদের মেনটেন্যান্স কস্ট বাড়তি বেড়ে না যায়, মেনটেন্যান্স করতে গিয়ে যেন আমরা হ্যাসেল পোহাতে না হয়, এজন্যই বলা, এজন্যই আমরা toyota বলি। বাংলাদেশে বেশিরভাগ চলে toyota, অভ্যস্ত toyota. বাংলাদেশে কার মেকানিক বেশি toyota সারতে পারে এবং বাংলাদেশে বেশি toyota ব্র্যান্ডের স্পেয়ার পার্টস পাওয়া যায়। যে কোনো সমস্যার জন্য পার্টস পরিবর্তন করার দরকার হলে টয়োটার পার্টস বেশি পাওয়া যায়, লোকাল বাজারেও টয়োটার পার্টস বেশি। আপনার এসির কম্প্রেসার চেঞ্জ করা লাগবে, সেটাও আপনার টয়োটার নতুন কেনা লাগবে না, আপনার রিকন্ডিশন আপনার কম্প্রেসার পেয়ে যাবেন। এরকম বিভিন্ন পার্টস আছে যেটা toyota ব্র্যান্ডের পার্টস লোকাল মার্কেটে বেশি এবং লোকাল মার্কেটে বেশি চলে। তো অতএব আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারলাম আশা করি। এবং আমি শুধু শুধু toyota সাজেস্ট করি না, আমি না শুধু, যে কোনো শোরুম, আপনি আপনি যদি পঞ্চাশটা শোরুম ঘুরেন, পঞ্চাশটা শোরুমেই নাইনটি পার্সেন্ট কার পাবেন আপনি টয়োটার। Toyota Hiace, Toyota private car, Toyota কি বলবেন সবই toyota. তো ব্যবসার ক্ষেত্রে, সুবিধার ক্ষেত্রে, মেনটেন্যান্সের ক্ষেত্রে সব দিকে আমরা মধ্যবিত্ত যারা আছি আমরা টয়োটাই ব্যবহার করি। এবং বাংলাদেশে আমরা সবাই মধ্যবিত্ত শুধু না, টয়োটার এলিয়ন সবাই, মানে বাংলাদেশে হাইফাই ক্লাসের লোক কি চলে, হাইফাই বলতে একবারে বিত্তশালী শিল্পপতি, ঠিক আছে, তাদের কথা বললাম না, তাদের কাছে মার্সিডিস আছে, বিএমডাব্লিউ আছে। কিন্তু যারা কথায় বড় লোক, ঠিক আছে, যারা ক্রয় ক্ষমতা আছে, নিজস্ব একটা গাড়ি নিয়ে চলার সামর্থ্য আছে, যে বিশ লাখ টাকার গাড়িতে চড়ার, তিরিশ লাখ টাকার গাড়িতে চড়ার সামর্থ্য যারা আছে, তারা একটু চোখ বুলিয়ে দেখবেন সবাই কিন্তু toyota ইউজ করে। তো অসংখ্য ধন্যবাদ নাইম ইসলাম ভাই আপনাকে মূল্যবান মতামত জানানোর জন্য। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওতে লাইক দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।